বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পনেরোই আগস্ট মারা যাবার মাত্র তিন দিন আগে বারোই আগস্ট মওলানা ভাসানী বঙ্গবন্ধুকে একটা চিঠি লিখেন। তিনি লিখেছিলেন, প্রিয় মুজিব, আমি রাতে এক মিনিটও ঘুমাইতে পারিনি। চক্ষু বুজিলেই দেখিতে পাই তোমার মৃতদেহ বহন করিয়া লইয়া যাইতেছে। তোমার চারদিকে দুর্নীতির পাহাড় গড়িয়া উঠিয়াছে। তাই সাবধান হও, সাবধান হও, সাবধান হও। সাবধান হও কথাটা চিঠির মধ্যে তিনবার ছিল। চিঠিতে মওলানা ভাসানী শেখ মুজিবকে সন্তোষে এসে দেখা করার জন্য অনুরোধ জানাইছিলেন। মওলানা ভাসানীর পক্ষ থেকে যোগাযোগের সেইটাই ছিল শেষ চেষ্টা। পোস্টের মাত্র দুই দিন পরে মেজর ফারুক, ডালিম, হুদা আর আরো কয়েকজন সন্তোষে গেছিলেন ভাসানীর সঙ্গে দেখা করে এইটা জানাইতে, জালেম শাহীকে খতম করে দিছি। ভাসানী তাদেরকে ধমক দিয়া বলছিলেন, তোমরা কি জানো তোমরা এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্রের পক্ষ হয়ে কাজ করেছ?